ইন্ডোর গার্ডেনিং নিয়ে অনেক মানুষের ভুল ধারণা রয়েছে। তো আজকে আমরা মোটামুটিভাবে পাঁচটা কমন ভুল ধারণা মানুষের মধ্যে রয়েছে, সেই সমস্ত পাঁচটা ভুল ধারণা থেকে আপনাদের বের করার চেষ্টা করছি। ভুল ধারণা নাম্বার এক, ইনডোর গার্ডেনিংয়ের জন্য প্রচুর জায়গার প্রয়োজন। এই ধারণাটা থেকে আপনার বেরিয়ে আসুন, কারণ ইনডোর গার্ডেনিংয়ের জন্য মোটেও প্রচুর জায়গার প্রয়োজন না। আপনি আপনার জানলার ধারে যে কার্নিশটা রয়েছে, ছোট্ট একটা জায়গা, সেই জায়গাটিতে আপনি ইনডোর গার্ডেনিং করতে পারবেন। ইনডোর গার্ডেনিং মানে গার্ডেনিং মানে প্রচুর গাছ, এই ধারণাটা মানুষের মধ্যে চলে আসে, তবে সেটা নয়। সেখানে আপনি দুটো, একটা, তিনটে, আপনি আপনার পছন্দ মতো দু চারটে গাছ দিয়ে কিন্তু স্টার্ট করতে পারেন, বা একটা গাছ দিয়ে আপনি স্টার্ট করতে পারেন, সেটার রেজাল্ট ভালো হলে আপনার অনেকটা আত্মবিশ্বাস বাড়বে, পরবর্তীতে আপনি আরও দু চারটে গাছ বেশি করতে পারবেন। তাই অবশ্যই ইনডোর গার্ডেনিং নিয়ে অনেক জায়গার প্রয়োজন, প্রচুর জায়গাতে করতে হবে, এই ধারণাটা থেকে বেরিয়ে আসুন, এমন জায়গার কোনো প্রয়োজন নেই। ভুল ধারণা নাম্বার টু, সব গাছের জন্য প্রচুর সূর্যালোকের প্রয়োজন। দেখুন, এই সমস্ত গাছগুলির জন্য কোনো সূর্যালোকের প্রয়োজন না। এই সমস্ত গাছগুলি আপনি একটা গ্রো লাইট বা আপনার ঘরে থাকা এলইডি বাল্ব দিয়েও আপনি এই গাছগুলিকে সার্ভাইভ করাতে পারবেন। তাই সূর্যালোকটা এখানে বিশাল ম্যাটার করে এমনটা নয়। মোটামুটিভাবে এক ঘন্টা সূর্যালোক, দু ঘন্টা সূর্যালোক, তিন ঘন্টা সূর্যালোক, বা আপনার সেখানে যদি সূর্যালোক না আসে, আলো পৌঁছায় শুধু, সেখানেও কিন্তু ইনডোর গার্ডেনিং করা যাবে। তাই ইনডোর গার্ডেনিংয়ের জন্য প্রচুর সূর্যালোক, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। ভুল ধারণা নাম্বার তিন, ইনডোর গার্ডেনিং করতে গেলে প্রচুর পরিমাণে জল দিতে হয়। এটা সবচেয়ে বড় বোকামি একটা কথা। গার্ডেনিংয়ে কোনো সময় জলের উপর ডিপেন্ডেন্ট হতে হয় না। আপনি জল যত ইনডোর গাছে কম দেবেন, আপনার গাছ তত বেশি ভালো হবে। তাই গার্ডেনিং করার সময় কখনো জলের উপর নির্ভরশীল হবেন না। এই সমস্ত ইনডোর গার্ডেনিংয়ের জন্য গাছে একদিন জল দিলে, গ্রীষ্মকাল হলে একদিন জল দিলেন, তার সাত দিন পরেও যথেষ্ট। আর শীতকালে অন্তত পনেরো দিন পর জল দিলেও কোনো সমস্যা নেই। তাই জল এখানে কোনো রকমই কোনো ম্যাটার করে না, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। ভুল ধারণা নাম্বার চার, ইনডোর গার্ডেনিংয়ের জন্য গাছের প্রচুর যত্ন করতে হয়। এটা সবচেয়ে বড় ভুল ধারণা, একদম বোকামি। ইনডোর গার্ডেনিংয়ে যে সমস্ত গাছগুলি থাকে সেই সমস্ত গাছগুলি এক কথায় এরা জঙ্গলে পড়ে থাকা গাছকে তুলে আনা বাগানে গাছ। এই সমস্ত গাছগুলি অন্যান্য ওয়েদার বা অন্যান্য যে সমস্ত কান্ট্রিগুলি রয়েছে সেই সমস্ত কান্ট্রিগুলি সবই জঙ্গলে হওয়া গাছ। তাই এই সমস্ত গাছগুলি কোনো জঙ্গল জঙ্গলি গাছের যত্নের প্রয়োজন হয় না। এই গাছগুলিকে লাগিয়ে দেওয়ার পর আপনার কোনো রকমই পরিচর্যার প্রয়োজন হয় না। প্রথম কথা হচ্ছে গাছে খাবার, গাছে খাবার আপনি মাসে একদিন দিলে যথেষ্ট, খুব একটা বেশি প্রয়োজন নেই। গাছে জল দেওয়া সাত দিনে একদিন দিলেই যথেষ্ট। গাছে আপনার স্প্রে করা মাসে একদিন স্প্রে করলেন, গাছে পাতাগুলিকে পরিষ্কার করলেন, যথেষ্ট। গাছকে মেনটেন করা বছরে একদিন মোটামুটিভাবে একটা রিপোর্ট করলেই যথেষ্ট। গাছে তেমন কোনো রকম কোনো যত্ন বা পরিচর্যার কোনো কিছুরই প্রয়োজন কিন্তু পড়ে না ইনডোর গার্ডেনিং ক্ষেত্রে। তাই ইনডোর গার্ডেনিং সবচেয়ে যদি ফার্নের ভ্যারাইটি করে থাকেন তাহলে অনায়াসে হ্যাঙ্গিংয়ে রেখে দিতে পারেন, কোনো রকম কোনো পরিচর্যা কিন্তু প্রয়োজন পড়ে না।
ভুল ধারণা নাম্বার পাঁচ, সেটা হচ্ছে কি যে ইন্ডোর গার্ডেনিং করতে গেলে প্রচুর দামি দামি গাছ কিনতে হয়। এই ধারণা থেকে বেরিয়ে আসুন। ইন্ডোর গার্ডেনিংয়ের জন্য কোনো দামি গাছ লাগে না। একটা মানি প্ল্যান্টের দাম খুব একটা বেশি নয়, একদমই কম। আপনি যদি কোনো বাগান কারো কাছে থাকে, তার কাছেই দিনে গেলে ফ্রিতেই আপনাকে দিয়ে দেবে, সে তার জঙ্গল পরিষ্কার করবে, একদম ফ্রিতেই দিয়ে দেবে। আপনি এই সময় এসে যে কোনো ধরনের ভাইনের ভ্যারাইটি হোক, এই সমস্ত ভ্যারাইটি হোক, এইগুলি হোক, এগুলি কোনো দামি গাছ না। দামি গাছ যেগুলি, সেগুলি সাধারণত আমাদের এই সমস্ত জায়গায় কোথাও নেই। এই সমস্ত কোনো গাছই দামি নয়, এগুলি খুব নর্মাল ভ্যারাইটির গাছ। এই সমস্ত গাছগুলির মধ্যে যেগুলি দেখেন কালারিং অ্যাগ্লোনিমা, সেগুলি একটু দাম হতে পারে, তবে আমরা খুব কম এই সমস্ত গাছগুলি করি। একজন নতুন বাগানের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই এই সমস্ত গাছ করার। তাই এই ধারণা থেকে একদম বেরিয়ে আসুন যে প্রচুর দাম। আবার এটাও যে যত দামি গাছই কিনুন না কেন, সেই দামি গাছ যে আপনার বাগানকে ভরাট করে রাখবে এমনটা নয়। দামি গাছেও কিন্তু অনেক সময় সে দামি এটাই সে দেখতে অনেকটা খারাপও হয়। তাই আপনি এমন কিছু গাছ নিন যে সমস্ত গাছগুলি একদমই কম দাম, একদম লো প্রাইসে। তেমন আমাদের দেশি ভ্যারাইটির প্রচুর গাছ রয়েছে যেগুলিতে ইন্ডোর গার্ডেনিং অনায়াসে করা যায় এবং একটা নেক্সট লেভেলে বাগানকে নিয়ে যাওয়া যায়। যেখানে আমার এখানে যেগুলি দেখছেন কোনো বাইরের ভ্যারাইটি নয়, একদম লোকাল ভ্যারাইটি এগুলি। প্রত্যেকটা গাছ অত্যন্ত সুন্দর। আপনি চাইলে বনসাই করতে পারেন, যে কোনো কিছু গাছ করতে পারেন, অত্যন্ত সুন্দর। তাই এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। আর ভুল ধারণা এছাড়াও কিন্তু প্রচুর মানুষের ভুল ধারণা রয়েছে। অনেকে রয়েছে এই গাছ শুভ, এই গাছ অশুভ, ক্যাকটাস করা যাবে না, ক্যাকটাস অশুভ, ক্যাকটাসের কাঁটা রয়েছে, শুভ অশুভ, কিছু বাস্তুমতে ভালো গাছ রয়েছে, কিছু বাস্তুমতে খারাপ রয়েছে। মানুষের ভুল ধারণার কোনো শেষ নেই। কিন্তু আমি হরফ করে বলতে পারি, গাছ কোনোদিনও অশুভ হয় না। যে গাছ অক্সিজেন প্রদান করে, যে গাছের জন্য আমরা বেঁচে আছি, সেই গাছ কখনো অশুভ হয় না। তবে হ্যাঁ, গাছের বেশ কিছু জিনিস থাকে যেগুলি বিষাক্ত হতে পারে, তা নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দিয়ে দেবো যে গাছ কোন কোন গাছগুলি বিষাক্ত হয়, একটু সাবধানে থাকতে হবে, এটা হতে পারে। তার জন্য কিন্তু আপনার এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে যে গাছের প্রচুর রকম সমস্যা থাকে ইনডোর গার্ডেনিংয়ে। তাই এগুলি থেকে বেরিয়ে এসে আপনি অনায়াসে মন দিয়ে আপনার বাগান করা স্টার্ট করে দিতে পারেন। তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি আপনার মনে হয় যে কোনো ভুল ধারণা আপনার মধ্যে রয়েছে তাহলে সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।